বাড়িতে কেউ মারা গেলে ছোট্ট গোপালের সেবা আদেও কি করা যায়, নাকি আমাদের সাথে তাকেও পালতে হয় অশৌচ? তাই দেখুন, কেউ মারা গেলে বা অশৌচ হলে বাড়ির ছোট্ট গোপালকে কিভাবে রাখবেন। কি আমাদের কথাটা শুনে অবাক হচ্ছেন? ভাবছেন সত্যি তো বাড়িতে কেউ মারা গেলে আদরের গোপাল সোনার কি হবে? তবে কি সেও আমাদের মতোই অশৌচ পালন করবে, নাকি এতদিন যা করে এসেছেন তা পুরোপুরি ভুল? তাই আজ আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত এই সমস্যার কি রয়েছে সমাধান জানুন। বাড়িতে কেউ মারা গেলে অথবা অশৌচ পালন করলে ছোট্ট গোপাল সোনার সাথে কি করবেন? যার জন্ম রয়েছে তার মৃত্যু অবশ্যম্ভাবী, কারণ যে ভগবান সৃষ্টি করেছেন আমাদেরকে, আবার সেই ভগবানই একদিন এই মনুষ্য জীবনকে তার কাছে টেনে নেন। কারণ যার সৃষ্টি রয়েছে তার ধ্বংস একদিন হবেই। ঠিক তেমন করেই পবিত্র এই হিন্দু ধর্মে কেউ পৃথিবীর মায়া ত্যাগ করলে তার আত্মার শান্তি কামনায় মানতে হয় একটার পর একটা রীতিনীতি। আর সে তো আমাদের সকলেরই জানা। কেউ মারা গেলে সেই দিন থেকেই শুরু হয় আমাদের অশৌচ পালন। তেল হলুদের ছোঁয়া না খেয়ে, মাথায় শ্যাম্পু তেল না লাগিয়ে, সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করে, ঘাট কামান থেকে শ্রাদ্ধ, এমনকি নিয়ম ভঙ্গের দিন মৎস্যমুখ করে সেই মৃত ব্যক্তির আত্মার স্মরণের মধ্য দিয়ে মেনে চলা হয় এই কঠোর নিয়ম। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, যখন কেউ মারা যাওয়ার কারণে আপনি অশৌচ পালন করেন, তখন ভগবানের সেবা তো দুরন্ত, এমনকি স্নেহের ছোট্ট গোপালকেও থাকতে হয় অত্যন্ত করুণভাবে, যা হয়তো নিষ্ঠুরতার এক জলজান্ত উপমা। কিন্তু ছোট্ট গোপালের সেবাকে বন্ধ রেখে বাড়িতে মৃত ব্যক্তির অশৌচ পালন কতটা যুক্তিগ্রাহ্য জেনে নিন। সর্বেশং শাবম শৌচং মাতুপিতুস্ত সূতকম সূতকং মাতুরেব সাধুপস্পৃহস্য পিতা শুচি। তবে এটা কোনো শাস্ত্রজ্ঞ মত না হলেও এটা শিবের বাড়িতে জগন্নাথেরই একান্তই ব্যক্তিগত মতামত। কারণ এই হিন্দু ধর্মে ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ অর্থাৎ ছোট্ট গোপালের সেবা আজ আমরা ঘটা করে করে থাকলেও আজ একবার নিজেকে প্রশ্ন করে দেখুন তো, কেউ মারা গেলে এই ছোট্ট গোপালের সাথে আপনি যা করেন তা কি সত্যিই সঠিক? কারণ প্রশ্ন একটাই, বাড়িতে যদি আপনার কোনো ছোট্ট সন্তান থাকে তাহলে তাকে কি কখনো অশৌচকালে কষ্ট দিতে পারবেন? পারবেন টানা দশ দিন তাকে না খাইয়ে রাখতে? তাই আজ একবার ভাবুন, যেখানে আপনার পেটের সন্তানকে এই অশৌচকালে প্রতি ঘন্টায় খেতে দিচ্ছেন, তেমন করেই সন্তান স্নেহের ছোট্ট গোপালকেও আপনি অবশ্যই এই অশৌচকালে সেবা দিতে পারবেন। কারণ যে কোনো সময় যে কোনো মুহূর্তে কখনোই এই গোপাল ঠাকুরকে অভুক্ত রাখা উচিত নয়। আমরা যদি এই অশৌচকালে খেয়ে থাকি তবে বাড়ির ছোট্ট গোপাল সোনা কি দোষ করলো?
তাই বাড়িতে কেউ মারা গেলে ভুল করেও কখনো গোপাল সোনাকে অভুক্ত রাখবেন না, কারণ এটা সেই সময় আরো পাপ কাজ। তবে সবকিছুই আজ ভগবানের দ্বারা সৃষ্টি হলো। আমরা মনে করি বাড়িতে যদি কেউ মারা যায় ঠিক সেই সময় আরো বেশি করে ভগবানের প্রতি শরণাপন্ন হওয়া উচিত, কারণ সেই সময় আপনি যত বেশি ভগবানকে ডাকবেন তত তাড়াতাড়ি মৃত ব্যক্তির আত্মা শান্তি পাবে। তবে অশৌচকালে আপনি যদি গোপাল সেবা করতে পছন্দ না করেন, তার পরিবর্তে অন্যকে দিয়েও বাড়িতে গোপালের সেবা চালিয়ে যেতে পারবেন। এছাড়াও যদি আপনি মনে করেন আপনি নিজেই করবেন গোপাল ঠাকুরের পুজো, তা অবশ্যই করতে পারেন। এমনকি আপনি সেই সময় যে সাত্ত্বিক খাবার গ্রহণ করবেন তাও এই ছোট্ট গোপালকে নিবেদন করতে পারেন। কিন্তু একথা আমরা বলছি বলে নয়, বরং আজ একটিবার নিজেকেই প্রশ্ন করে দেখুন না, অশৌচকালে ছোট্ট গোপাল সোনাকে অভুক্ত রাখা কতখানি যুক্তিযুক্ত। তাই আসুন আজকের এই ঘটনাকে প্রতিটা গোপাল ভক্তকে জানিয়ে দিতে ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করে ছড়িয়ে দিই সকলের মাঝে। জয় গোপাল।